মিমি চক্রবর্তীর অভিনয় কেমন লেগেছে আপনার কাছে যদি বলতেন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। তার ফিগারের সাথে ড্রেস আপ খুবই সুন্দর লেগেছে, যেটা আমি গণমাধ্যমে দেখেছিলাম। তার ড্রেস আপ নিয়ে অনেক কথা হয়েছে এপার বাংলা ওপার বাংলায়। আসলে ওপার বাংলার থেকে যে কথাটা আমরা নেগেটিভ পেয়েছি, এটা আসলে মানে আমরা আশা করিনি, কারণ এই কথাগুলো, নেগেটিভ কথাগুলো বাংলাদেশ থেকেই বেশি হয়। তো সেখানে ইন্ডিয়ান একজন অ্যাক্ট্রেসের কাছ থেকে নেগেটিভ কথা আসলেই মানে আমি আশা করিনি। তো তার ফিগারের সাথে অবশ্যই ড্রেসের সামঞ্জস্যতা ছিল বলেই রায়হান রাফির মতো এত বড় একজন পরিচালক তাকে এমন কস্টিউম দিয়েছে। সব কিছুই ভালো ছিল, মেকিংও শুধু ভালো ছিল না, কস্টিউমও ভালো ছিল। শাকিব খানের গেট আপ একটা অন্য লুক, সে যখন দাঁড়ায় সত্যি আমি একজন দর্শক হিসেবেই না, আমি একজন অ্যাক্ট্রেস হিসাবেও আমি ভুলে যাই যে আমি নিজেও একজন অ্যাক্ট্রেস। শাকিব খানের সাথে আমিও কখনো একটু ছবি করেছি, তখন আমারও মনে হয় যে আমি মানে আমিও যেন হারিয়ে যাই তার গেট আপে, তার লুকে, তার চাহনিতে, তার অভিনয়ে।
আচ্ছা আপু, এই যে আমাদের হইলো হচ্ছে বলিউডে কেজিএফ হইলো, এনি তারপর এনিমেল হলো, আপনার কি মনে হয় যে আমাদের যে আমাদের যে ছবিটা আসলো তুফান, এটা কি ওদেরকে বিট করতে পারছে?
আমার তো মনে হয় পারছে, এখন বাকিটা আপনারা ভালো জানেন। আসলে সব হলের সব কিছুর তো খবর আমরা জানি না, আমরা ঘরে বসে যেটুকু দেখি যেটুকু পাই। অবশ্যই আমার কাছে বেস্ট মনে হয়েছে তুফান, আর আজকে আমি হলে এসেও আমার কাছে তাই মনে হচ্ছে যে আমার বেস্ট ছবি তুফান।
আপনি যদি তুফানে থাকতেন বা আপনার কোয়ার্টিস্ট হিসেবে যদি শাকিব খান থাকতেন, কতটুকু বেটার হতো বলে আপনি মনে করেন?
আসলে এক একজনের জায়গায় এক এক রকম, কোনো আর্টিস্টকে ছোট করে দেখার মতো ইচ্ছে আমার নেই। আমার জায়গায় থাকলে আমার লুকে আমার মতো ভালো হতো। মিমি চক্রবর্তী, তাকেও ভালো লেগেছে। এক একজনকে এক এক রকম লাগবে, কারণ আমাদের সবার লুক একরকম, অভিনয় এক এক রকম, দক্ষতা এক এক রকম, কাউকে ছোট করে দেখার এখানে কিছু নেই।
আ- আমরা কি আপনাকে আর নতুন কোনো মুভিতে আপনার কাজ করছেন পাবো সামনে?
আমার নতুন মুভি তো চলছে, তুমি করে বলবে, আরেকটা ছবিও শেষ হয়ে গিয়েছে। সেগুলো আসলে এখন প্রডিউসারের উপরে। আমার কাজ যেটুকু করার, যে আমরা আর্টিস্ট, আমরা ছবি করব, ছবি শেষ করব, ডাবিং করব, এডিট প্যানেলে এডিট হবে, তো এরপরে এখন বাকিটা প্রডিউসারের ইচ্ছা। যেহেতু সময় এখন সাকিবের, তবে আমরা একটু অপেক্ষা করি, যখন সময় একটু ভালো হবে, সব ছবি ভালো ব্যবসা সফল হবে, তখন নিশ্চয়ই আমাদের ছবিগুলো আপনারা দেখতে পারবেন
হয়তো বা তুফান শেষ হলে আমরা আপনাকে দেখতে পাবো নাকি?
ইনশাল্লাহ।
আপু, তুফানের ঝড় আপনার কলকাতা বইছে এবং বিভিন্ন রাষ্ট্রে বা বিভিন্ন দেশেও গিয়েছে। আসলে আপনি একজন শিল্পী হিসাবে আসলে কেমন?
আসলে।